গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে দশটা সাড়ে দশটা বাজে হয়তো। আমি ছাদে এসেছি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। তা আজ সকালে যখন হাঁটতে গেছি লেকের পাড়ে, কী যে ঠান্ডা লেগেছে না আজকে। তবে ঠান্ডা আমি খুব ভালোবাসি জানো তো, শীতকাল ভীষণ পছন্দ আমার। তা এমনিতে আমার শরীরে প্রচণ্ড একটু গরম লাগে বেশি একটু, তা এই ঠান্ডাটা আমার ভীষণ পছন্দের জিনিস। একদম বরাবরই ছোট্টবেলার থেকে ঠান্ডাটা ভালোবাসি আর কি। তো যাই হোক, ঠান্ডা পড়েছে, বেশ ভালোই লাগছে। পুজো টুজো সব হয়ে গেছে, আজকে রান্না বান্না করতে একদম ইচ্ছে করছে না। তা কালকে চিকেন রান্না করেছিলাম, সেটা আছে, তা ছেলেকে ভাবছি ওটাই দিয়ে দেবো। আর ভাত একটুখানি করব, অ্যাঞ্জেলের জন্য তো ভাত করতেই হবে, অ্যাঞ্জেলের জন্য আর ছেলের জন্য একটু ভাত করে নেব ভেবেছি। তা ছেলে চিকেনটা দিয়ে খেয়ে নেবে, আর অ্যাঞ্জেলেরও মাংস রান্না করা আছে, ওটা দিয়ে অ্যাঞ্জেলেরও হয়ে যাবে। আর আমি, ননদ আর ওর বাবা ভাবছি সব সবজি আছে জানো তো, কপি, গাজর, তারপরে কড়াইশুঁটি, সিম টিম সব কিছু দিয়ে, শীতকাল তো সব কিছু দিয়ে একটু খিচুড়ি মতন বানিয়ে নেবো, একদম গরম গরম ওটাই খাবো। আজকে আর মানে রান্না বান্না একদম করতে ইচ্ছা করছে না। মাছ টাছ আছে কিন্তু করবো না, ওর বাবাকে বলে দিয়েছি। তো ওর বাবার অবশ্য অবশ্য কোনো জ্বালা নেই, আমি যেইভাবে দেবো যেইভাবে বলবো সেটাই খেয়ে নেয় বা মেনে নেয়। যাই হোক, ওইসব নিয়ে আমার কোনো ঝামেলা নেই। তা আজকে তাড়াতাড়ি, এত সকালে আমি স্নান করি না জানো তো, এই শীতকালে আমার একটু ঠান্ডার ধাঁচ আছে, এই কিছুদিন আগে প্রচণ্ড গলা বসে গেছিলো, তা ঠান্ডার ধাঁচ আছে, তার জন্য না এত সকালে স্নানটা করি না। আজকে করে নিলাম। বৃহস্পতিবারে কী করি বলো তো, একটু আমি সকালবেলা গুছগাছ করে দিই, ঠাকুরের সাজুটা করে দিই। আর ননদ না হলে আমি, আমার যদি তাড়াতাড়ি কাজ হয় একটু বেলাতে স্নান করে তারপরে জল মিষ্টিটা দিই ঠাকুরকে। তা আজকে তাড়াতাড়ি করে নিয়েছি। আজকে একটা কাজ করেছি খুব ভালো, তোমাদেরও খুব কাজে আসবে কাজটা জানো তো। তা আমার না একটা শাড়ি আর ছেলের একটা জিন্সের প্যান্ট। ছেলের জিন্সের প্যান্টটা মনে হলো জানি ওই আলতান বা কিছুর একটা দাগ লেগেছে লাল লাল, সাদা জিন্সের প্যান্ট একদম। তা একদমই ছেলে বলেই দিয়েছে যে গেল প্যান্টটা, এবছর পুজোরই প্যান্ট ওইটা, সাদা জিনিস জানোই। আর আমার একটা শাড়ি অনেক দিন আগে হয়তো কোনো বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে হয়তো পরে গেছিলাম, কোনো খাবার লেগেছে না কি জানি না, বুঝতে পারিনি। তো এরকম না বড় বড় কালো কালো দাগ হয়ে গেছে একদম, এই এই প্লিটটা যেখানে পড়ে আমাদের ওই জায়গাটা।
তা ওই সেদিন পুজো বাড়িতে গেছি, বান্ধবীর বাড়িতে পুজো ছিল গেছি, আর ওই বান্ধবীরই হাজবেন্ডের বিজনেস আর কি, লন্ড্রির বিজনেস। ওকেই আমি বলছি, দাদা আমাদের পাড়াতেই, আমি বলছি কি দাদা এরকম দেখো না এই শাড়ির এই দাগটা কি উঠবে? তা বলেছিল যে আমার একটা সিল্কের শাড়িও ওই দাদার দোকানে দিয়েছি, ওটা ওই বরণ করতে যেতাম মায়ের মাকে দশমীতে, ওই সিঁদুরের দাগটা তা ওঠেনি ওঠেনি করে, তা যাই হোক অল্প অল্প হালকা হালকা এখন আছে লন্ড্রিতে দেওয়ার পরেও। তাই আমি বললাম দাদা দেখো তো এই দাগটা উঠবে নাকি? বলে কি বলতে পারছি না, হয়তো আবছা থেকেও যেতে পারে। তা বললাম এমন জায়গায় দাগটা পড়েছে না, মানে কিছু করার নেই। তা বললাম যে ঠিক আছে চলো আমি একবার এক্সপেরিমেন্ট করে দেখি। ওই বান্ধবীটা আমাকে একদিন বলেছিল, ছেলের প্যান্টটা নিয়ে কথা বলেছিলাম, বলেছিল যে ব্লিচিং দিয়ে ভিজিয়ে রাখবি দেখবি দাগ উঠে যাবে। ব্লিচিং, আমি বলছি কী বলছো ব্লিচিং পাউডার দিয়ে তো নষ্ট হয়ে যাবে জিনিস। বলে না সাদা জিনিসই দিবি, কোনো কালারিং জিনিস দিলে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। তাই আমি বললাম যে ঠিক আছে শাড়িটা চলো, যে আমার শাড়িটা অফ হোয়াইট কালার, মাঝ ভেতরটা আর পাড়টা রানি কালার। তা তাই আমি ভাবলাম যে ঠিক আছে এটা তো হোয়াইটের মধ্যেই পড়ে, একবার দেখি এক্সপেরিমেন্ট করে, হলে হলো নাহলে শাড়িটা যাবে একেবারে, একবার দেখি। তা ট্রাই করেছি, চলো তোমাদের একবার দেখাই, খুব ভালো জিনিস কিন্তু। তবে যেই মানে এটা ট্রাই করো না কেন সাদা জিনিসের ওপরেই কিন্তু করবে, একদমই কিন্তু কালারফুল জিনিসে করবে না, একদম নষ্ট হয়ে যাবে তাতে জিনিস। চলো কোন শাড়িটা করেছি সেটা দেখাচ্ছি আর প্যান্টটাও দেখাচ্ছি, চলো।
তো এই যে দেখো, এই যে এই শাড়িটা, এই শাড়িটা এরকম ওই মানে এরকম হয়তো কখনো কোনো অনুষ্ঠান বাড়িতে খাবার টাবার পড়েছে হয়তো দেখিনি, একদম বড় বড় দুটো মানে এই প্লিটের কাছে না এরকম বড় বড় কালো কালো দাগ হয়ে গেছিলো। তা ওটার মধ্যে একটু ব্লিচিং দিয়ে একটু সার্ফ দিয়ে ওই গায়ে মাখা খোসা দিয়ে একটু ডলে নিয়েছি, তা দেখি উঠে গেছে। তারপরে ইজি দিয়ে শাড়িটাকে কেচে দিয়েছি একবারে, তারপরে পালিশ করতে দেবো লন্ড্রিতে। তা এই যে হলো সাদা প্যান্টটা, তা সাদা প্যান্টটার রং লাগা অবস্থাটা তোমাদের দেখাতে পারিনি, তাহলে বুঝতে প্যান্টটা কী ছিল আর কী হয়ে গেছে। যাই হোক, এই কাজটা তোমরাও কিন্তু করতে পারো, তবে অবশ্যই সাদা জিনিসেই করবে, কালারফুলে না। তাহলে চলো এবার নিচে যাই।
ওকে এখন বিছানায় তোলা যাচ্ছে না, একটু অসুবিধা আছে, বুঝতেই পারছো যারা জানো, মেয়ে তো বুঝতেই পারছো ব্যাপারটা কি, ওই জন্য ওকে বিছানায় তোলা যাচ্ছে না। এই যে এখানে বিছানা করে রেখেছি একখানা, এটার মধ্যেই শুয়ে থাকে। একটা তোষকের মতনও আছে ওর, ওটা পাতিনি, ওটার মধ্যেও নোংরা লেগে যায় তো, তাই জন্য একটা চা মাদুরের মধ্যে একটা চাদর পেতে রেখেছি। দেখো দেখছি, আবার দেখছি বুড়োটা দেখছি তো, হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, টুনটু করে হাম্পি দিয়ে দাও, এই যে টুনটু করে হাম্পি দিয়ে দাও, শোনো টুনটু করে হাম্পি দিয়ে দাও।
তা নিচে চলে এসেছি অনেকক্ষণ আগেই, তা ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ নিচে চলে এসেছি। কী বলো তো, রোদে আবার বেশিক্ষণ বসতেও পারি না, গা যেন জ্বলে যায়। নিচে এসেও এই জানলার কাছে বসেছিলাম অনেকক্ষণ, তার কতক্ষণ আর বসবো, এদিকে রান্নাবান্না তো একটু করতেই হবে। তাই ওদিকে ননদ সবজিটা কাটছে, তাই আমি বললাম বিছানা টিছানাগুলো একটু ঝেড়ে নিই আমি। তা ওদিকে ও বাঁধাকপিটা কাটতে অনেকটা একটু কুচিয়ে কাটে তো, তা একটু টাইম নিয়ে কাটে। তা যাই হোক, ও ওদিকে সবজি কাটছে, আমি এদিকে বিছানাপাতিগুলো ঝেড়ে নিই, তারপরে যাব রান্নাঘরে। তা দেখো রান্নাঘরে চলে আসলাম। এদিকে ওই প্রেশার কুকারে একটুখানি ভাত বসিয়ে দিয়েছি, মার গেলেই করবো, ওই জন্য ঢাকনাটা দিইনি। ওই এক কৌটো মতন চাল বসিয়েছি, ছেলে একটু খাবে আর অ্যাঞ্জেলের দুবেলা হয়ে যাবে আর কি। তা ছেলে খিচুড়ি খেতে চায় জানো তো, বলেছিলাম খিচুড়ি খাবি, তা ও বললো যে বেগুনি করলে খাবো। ও বেগুনি করলে খেত, কিন্তু ওই যে খিচুড়ির মধ্যে আমি একটু মূলো দিয়েছি, তারপরে যদি না খায় তার জন্য ভাবলাম থাকবে ভাতই খেয়ে নেবে, ওর চিকেনটা তো আছে কালকের, তার জন্য বললাম যে যা ভাত খেয়ে নে, তোর খেতে হবে না। ওই খিচুড়িটা তো সেরকমভাবে করছি না, সেরকম তড়িজুতি করে করলে তাহলেই ও খায় আর কি। তা এদিকে ছেলের মাংসটা বার করে নেব, বার করে নিলাম, আর ওদিকে অ্যাঞ্জেলের মাংসটাও বার করে তারপরে একটু গরম করে নেব ওগুলো। ছেলের মাংসটা এখন গরম করবো না, ওটা খাওয়ার সময় গরম করবো। তা আগে তো বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে হাঁড়িতে একটু খিচুড়িটা মটর ডাল দিয়েছি, তো মটর ডালটা আগে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তা এদিকে নতুন আলু না কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, যেটা বাঁধাকপিতে দেবো। তা নতুন আলু তো প্রচণ্ড বালি থাকে না, ওই জন্য একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। তা অনেক সময় বাজার থেকে এনে ধুয়ে শুকিয়ে রেখে দিই, তা যখন না হয় তখন ওই রান্নার কিছুক্ষণ আগে ভিজিয়ে ভালো করে ধুয়ে তারপরেই কাটি আর কি।
তাই হলো বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছিলাম। আর যে বাঁধাকপিটা না একটু মশলা দিয়েছি, আমি আবার বাঁধাকপিতে না অত মশলা দিই না, একদম পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু টমেটো দিয়ে করি, বেশ সুন্দর লাগে খেতে। তা আজকে খিচুড়ি দিয়ে খাবো বলে একটু জিরে আদা বাটা দিলাম। এই হলো। আর এদিকে ডালটা একটু সেদ্ধ হয়েছে, তারপর জল দিয়ে বসিয়েছি। আর ওদিকে সবজির মধ্যে কুমড়ো, মিষ্টি আলু আর মূলোটাকে কেটে নিয়েছি, আর ফুলকপিটাকে ভাজা করে রেখে দিয়েছি আগে। সিমটা নেই, নিচে নেমে দেখি সিমটা তো ঘরে নেই, তা ওর বাবাকে বললে এনে দিতে, আমি বললাম যাক যা আছে তাই দিয়ে করি। এদিকে খিচুড়িটা হয়ে গেল, ফোড়ন দিয়েছি খালি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, একদমই রেডিমেড করে খিচুড়িটা করেছি পুরো সবজি দিয়ে।
এই সব হয়ে গেছে রান্না। খিচুড়িটা দেখাই, দেখো এই খিচুড়ি, এক হাঁড়ি খিচুড়ি বানিয়েছি, বুঝতে পারিনি সবজিটাই অনেকটা, জানো বন্ধুরা। ছেলেকে আর ওর বাবাকে খেতে দিয়ে দেবো। এই বাঁধাকপির তরকারি করেছি, আর এটা একটা বাঁধাকপির তরকারি, কালকের চাটনি ছিল, টমেটোর চাটনি, এটা দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর এইটা এই ছেলের জন্য মাংস ছিল, গরম করে রাখছি। তো চলো এটা একটু ঢাকা দিয়ে দিই, আগে ছেলের খাবারটা দিয়ে নিই। ছেলেকে না মাংস দিয়ে দেবো, ভাত বাড়াটা দেবো। তাহলে চলো বন্ধুরা খাবার দাবার সেরে নিই। হ্যাঁ,
এবার আমাদের খাবারটা বেড়ে নিই। পাশে মেজো বৌদি, না মেজো বৌদি আছে, আর কেউ নেই, তিন বৌদি থাকে আমার উপরে, একসাথেই থাকি আমরা। তা মেজো বৌদি আছে একা, তা মেজো বৌদিকে বললাম খাবা গরম গরম খিচুড়ি একদম রেডিমেড করে করেছি। তা বলে কি হ্যাঁ দাও। তো ওই মেজো বৌদির জন্য একটু বেড়ে নিচ্ছি। ওর বাবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, তবুও একটুখানি দেবো, যে বললাম যে আমাদের সাথে বসে একটু খাও। ছেলের খাওয়া হয়ে গেছে, ও খেয়ে ঘরে শুতে চলে গেছে। তা ছেলে তো চিকেন আর ভাত খেলো, তা ওকে আগে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেল আর কি। তারপরে এদিকে আমাদের খাবারটা বেড়ে নিচ্ছি। আর খিচুড়িটা যেন তো আতপ চাল দিয়ে করিনি, কিন্তু একদম ঘরে যে চালটা আমরা সবসময় খাই ওই যে সেদ্ধ চালটা, ওটা দিয়েই করেছি। একটু মুগ ডাল, মুসুর ডাল, একটু মটর ডাল দিয়ে একদম হালকা পাতলা করে করেছি। কোনো মশলাপাতি, আদা বাটা টাটা কিচ্ছু দিইনি, একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি খালি। বেশ ভালো লেগেছে। তবে গরম গরমই ভালো লাগবে, ঠান্ডা হলে অতটা ভালো লাগবে না হয়তো, তা গরম গরম খেতে বেশ ভালো লাগে। তো একটুখানি চিকেন বেঁচে আছে, তা বাসি চিকেনও কিন্তু খিচুড়ি দিয়ে বেশ ভালো লাগে।
তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।